দাউদকান্দিতে জুলাই অভ্যুত্থানে শহীদদের স্মরণে বিএনপির মৌন মিছিল ও কালো ব্যাচ ধারণ। রিপোর্ট মোহাম্মদ মেহেদী হাসান। জুলাই অগাস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী ফ্যাসিস্ট সরকারের হাতে নিহত সকল শহীদদের স্মরণে শুক্রবার কুমিল্লার দাউদকান্দি উপজেলা বিএনপি ও পৌর বিএনপির উদ্যোগে গৌরীপুর বাস স্ট্যান্ডে আবুল হাশেম চেয়ারম্যানের বাড়ির সামনে এক মৌন মিছিল ও কালো ব্যাচ ধারণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও বাংলাদেশ সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট ডক্টর খন্দকার মারুফ হোসেন। এছাড়া উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান আবুল হাশেম, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, সদস্য সচিব কাউসার আলম সরকার, যুগ্ম আহ্বায়ক খন্দকার বিল্লাল হোসেন সুমন, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি শাহাবুদ্দিন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের সভাপতি মোহাম্মদ আসিফ কবির, দাউদকান্দি পৌর যুবদলের আহ্বায়ক শরীফ চৌধুরী, বিএনপি নেতা আখতারুজ্জামান খোকন সহ দাউদকান্দির বারোপাড়া ইউনিয়ন সভাপতি মোহাম্মদ মুজিবুর রহমান ভূঁইয়া এবং অন্যান্য ইউনিয়নের হাজার হাজার নেতাকর্মী অংশগ্রহণ করেন।
প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলবে এবং একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের তারিখ ঘোষণা না হওয়া পর্যন্ত আমরা আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে বিগত সময় যেভাবে মাঠে ছিলাম, ইনশাল্লাহ আগামী দিনেও সকল কর্মসূচি আমরা পালন করব।